চুঁচুড়ায় হুড়মুড় করে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। যে রাস্তার উপরে বাড়ি ভেঙে পড়ে এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করেন, তাই বড় দুর্ঘটনা হতে পারত। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, চুঁচুড়া হাসপাতাল রোড জনবহুল এলাকায় সামনের গলিতে আখনবাজার চণ্ডীবাবু লেনের পাশে একটি পুরনো বাড়ি রয়েছে। তার নিচে একটি লন্ড্রের দোকান আছে। বাড়িটি অনেকদিন ধরে ভগ্ন দশায় পড়ে রয়েছে। একাংশ একজন ভাড়াতে থাকেন। বাড়ি দোতলা বাড়ি, পুরোটাই পরিত্যক্ত। যে কোনো সময় বাড়ি ভেঙে পড়তে পারে এই আশঙ্কায় স্থানীয় বাসিন্দারা পুরসভাকে জানিয়েছিলেন, কিন্তু পুরসভা থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজ সকালে বাড়ি ভেঙে পড়ার পর ঘটনাস্থলে আসে স্থানীয় কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর সরকার। আসে চুঁচুড়া থানার পুলিশ, ট্রাফিক গার্ডরেল দিয়ে রাস্তা ঘিরে দেওয়া হয়। কাউন্সিলর জানান, বাড়ির মালিককে নোটিশ করে বাড়ির বাকি অংশ ভেঙে ফেলতে বলা হবে। স্থানীয়দের আশঙ্কা, বাকি অংশ দ্রুত ভেঙে না ফেললে বড় কোনো বিপদ হতে পারে। বৃষ্টির জলে পুরনো বাড়ির দেওয়াল দুর্বল হয়ে পড়ছে, তাই আজ আচমকা ভেঙে পড়ে দোতলা বাড়ির একাংশ।
হুম।
মানে বারবার ধরে তো বলা হচ্ছিল যে বাড়িটাকে ঠিক করার জন্য, কি অবস্থা ছিল?
তো এটা তো বলা হয়েছিল, আহ, হয়েছিল, তারপরে তো রিপেয়ার টিপেয়ার করছিল দেখছিলাম। তারপর তো রাত্রিবেলা এইমাত্র শুনলাম এটা ভেঙে পড়েছে। তো যা করার তাই হবে আর কি, এটা আমি কি বলবো।
রাস্তার উপর তো ভেঙে পড়েছে, আপনারা তো রাস্তা দিয়ে যাতায়াত করেন,
হ্যাঁ, রাস্তা দিয়ে যাতায়াত করে একটু সাময়িক অসুবিধা হবে, এটা ঠিকঠাক চলছে।
এইভাবে হতো তো।
না, তা কি হতো, আর কি জানি কি হতো, এটা বলতে পারবো না।
কি চাইবেন আপনারা?
হ্যাঁ, পরিষ্কার করে নিক, করে নিয়ে আর রিপেয়ার টিপেয়ার করুক আর কি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রদ্যুৎ দে সরকার।
সকালবেলা আমি তো পাঁচ মিনিট আগে ওখান থেকে মর্নিং ওয়াক করে আমরা প্রতিদিন ফিরি, কিন্তু প্রতিদিন ফেরার পর কিছুক্ষণ আগে আমার পাশের বাড়ি যে কাকু আছেন উনি এসে দেখলেন যে ষাট সেকেন্ড আগে উনি জাস্ট এখান থেকে ক্রসিং করেছেন, হুড়মুড় করে বিল্ডিংটা ভেঙে পড়ে। তারপর আমরা যাই, দেখি যে এখানে এরকম অবস্থা, এবং এখানকার যিনি স্থানীয় কাউন্সিলর আছেন উনিও এসেছিলেন। আহ, তো বিল্ডিংটার আর কি অনেকদিন ধরেই ভগ্নপ্রায় অবস্থা। আমরা বহুবার জানাই আমাদের যে স্থানীয় মিউনিসিপ্যালিটিতে, কিন্তু তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আহ, আজকে সকালবেলা এই দুর্ঘটনার পর আমরা খুবই আতঙ্কগ্রস্ত, কারণ এখান থেকে তো প্রতিদিনই লোকজন আমরা চলাচল করি এবং লোকজন চলাচল করে, আহ, ভেঙে পড়ায় খুবই আমরা ভয় লাগছে আর কি এখান দিয়ে যাতায়াত।
মানে আপনারা জানিয়েছিলেন আগেও,
হ্যাঁ, আমরা আগে জানিয়েছি পুরসভা।
মানে বড় বিপদ হয়নি
বড় বিপদ হয়নি, এটাই রক্ষা।
এটা এই,
হ্যাঁ, বাড়িটা ভাড়া দেয়, এখানে একটা নিচে দোকানও আছে, ওই যে শান্তিপুর সার রিপেয়ারিং দোকানটা এখানে নিচে আর কি আছে।
কিন্তু মেনটেনেন্স হয় না।
না, মেনটেনেন্স তো আমরা দেখিনি। এই রিসেন্টলি একটা কাজ হচ্ছিল, কিন্তু হতে হতে এই দুর্ঘটনা আর কি ঘটে।
এটা কি বৃষ্টির জন্যই হতে পারে না বাড়ির ভগ্নদশা ছিল?
না, বাড়ির ভগ্নদশা দীর্ঘদিন ধরেই ছিল।
কি নাম আপনার?
আমার নাম অর্চক ঘোষ।
অর্চক ঘোষ।
হ্যাঁ।
ঘটনা ঘটলো এই যে বাড়িটা সকালবেলা হঠাৎ রাস্তার মধ্যে ভেঙে পড়লো, কি
আমি তো সকালবেলায় ওয়ার্ডে রাউন্ড দিই, তখন সাড়ে ছটার সময় হাসপাতাল গেটে রয়েছি, দৌড়ে এসে আমাকে দুজন খবর দিল সমীর এইমাত্র বাড়ি হয়ে পড়লো। আমি হাসপাতাল গেটেই ছিলাম, সঙ্গে সঙ্গে আমি আমার যে ওয়ার্ডের যারা সর্দার আছে আমরা ছুটে এলাম। এসে আমরা এই পরিস্থিতির সাথে সাথে ট্রাফিক পুলিশের যে গার্ডওয়াল সেটা আমি এখানে দিয়ে দিলাম, তিনি নিজেই টেনে নিয়ে, এবং আর সঙ্গে সঙ্গে ট্রাফিক কন্ট্রোলকে খবর দিয়েছি, আইসিকে ফোনে জানিয়েছি, পিডাব্লিউডি সৌমিত্র ঘোষকে জানিয়েছি, আমি জয়দেব অধিকারীকে আমি জানিয়েছি। তো যে বাড়িটা যেভাবে ভেঙে পড়লো, সকালবেলা নেহাত একটু কম লোকজন যাতায়াত করে ভোরবেলায়, এটা যদি একটা বেলার দিকে তো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, মানুষ মারা যেতে পারতো। এখানে কিন্তু বহু লোক বহু অটো এখান দিয়ে পাস করে। দুর্ভাগ্যবশত যে আমাদের ভাগ্য ভালো যে এটা সকালের দিকে ভেঙেছে, কিন্তু খুব বাজে অবস্থায় বাড়িটা রয়েছে। পুরসভাকে জানানো হয়েছে, পুরসভা ইনকোয়ারি করে গেছে, তাই কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেবে নেবে।
এলাকার বাসিন্দারা বলছে বারবার পৌরসভাকে জানানোর পরও যে বাড়ির মালিক সে ঠিক করেনি, ভগ্নদশা দীর্ঘদিন ধরে রয়েছে। তার
আমরা বাড়ির মালিককে বলেছি, তারা ভাঙতে বলে তাদের মনে হয় শরিকি ফরিকি ব্যাপার ট্যাপার আছে, সেই জন্য হয়তো এইসব ঘটনা কিন্তু ওসব তো আমরা শুনবো না। হ্যাঁ, যদি না আমরা নিজেরাই ভাঙবো। যদি বলে বাড়ির শরিকের দ্বারা বাড়ি আটকাবে, আমি কাউন্সিলর যে দায়িত্ব নিয়ে বাড়ির সাইডগুলো ভেঙে দেবো। লোক মরবে, আমার কাছে মানুষ আগে, আমার কাছে মানুষ আগে, তাদের কি শরীর কি আছে আমি ওসব বুঝবো না। যে অংশটা ভাঙা রয়েছে এটা ভাঙতেই হবে, ভাঙতেই হবে। যদি অঘটন করে লোকে কাউন্সিলরকে ছেড়ে দেবে, পুরসভাকে জনগণ ছেড়ে দেবে। অতএব আমরা বাড়ির মালিকদের বলেছি যে আপনাদের এটা আপনার বিভাগ, এটা পুরসভায় যান, আর যে ভাড়াটিয়া আছে যে রিপেয়ারিং করছে তাদের পৌরসভায় যান, যে যে অংশটা খারাপ অবস্থা আছে সেটা ভেঙে ফেলা হোক।
আপনার না
সমীর সরকার, কাউন্সিলর, কুড়ি নম্বর ওয়ার্ড।
বলছি যে বাড়িটার এরকম অবস্থা খারাপ, কিন্তু আমরা পাড়া থেকেও অবজেকশন দিয়েছিলাম, লিখিতভাবে মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, কিন্তু উনি বললেন যে এরমভাবে তো হবে না, যিনি মালিক তার ফোন নাম্বার এবং বাড়ির নাম্বার, তার ফোন নাম্বারটার নামটা দিতে হবে। তখন আমরা দোকানে যাই, দোকানে গিয়ে বার করি কে মালিক, তার সঙ্গে কথা বলি, তার ফোন নাম্বারটা নিই, নিয়ে উনি বললেন যে কোনো অসুবিধে নেই, আমি সারিয়ে দেবো। এটা আমরা এটা চার পাঁচ মাস আগের ঘটনা বলছি, কিন্তু বাড়িটা এই অবস্থা অনেক দিন ধরে, অনেক বছর ধরে। তারপরে উনি কি করলেন, রাত মানে দু চার দিনের মধ্যেই বাড়ির পাশটা প্লাস্টার করে ঠিক করে দিলেন। তো আমরা ভাবলাম যে বোধহয় ঠিকই হয়ে গেছে, কিন্তু আজকে এইরকম অবস্থা দেখে তো মানে
মানে ওটা দেখানোর জন্য প্লাস্টার করলেন।
না, ওটাকে আমরা তো বুঝতে পারিনি বাড়ির ভেতরে এরকম অবস্থা, কিন্তু মানে ইটগুলো সব বেরিয়ে গেছিলো, খাঁচাগুলো বেরিয়ে গেছিলো, তারপরে ছাদ থেকে যে ইটগুলো থাকে সেগুলো আলগা আলগা হয়ে যাচ্ছিলো। আমরা বললাম, ওনারা বাঁশ লাগিয়ে ওটাকে রিপেয়ার করে দিলেন, কিন্তু রিপেয়ারটা মানে যে এরকম আইওয়াশ রিপেয়ার সেটা আমরা বুঝতে পারিনি।
এখন তো যা দেখছি আমরা তো প্রচন্ড ভয়ে ভয়ে এখান দিয়ে যাতায়াত করতাম এবং সবসময় প্রাণের ভয় নিয়ে রাখতাম যে কোনো একটা অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে হতে পারে। কিন্তু প্লাস্টারটা হওয়াতে আমরা বুঝতে পারিনি যে হয়তো তাহলে আর কিছু হবে না, কিন্তু এটা একটা মানে ভেতরটাই ফাপড়া হয়ে গেছে, তার জন্য উপরে প্লাস্টার করে কিছু রাখতে পারি। আজকে তো দেখে তো মানে অবাক হয়ে গেছি এবং আমাদের খুব কপাল ভালো যে আমাদের কারো কিচ্ছু কোনো রকম ক্ষতি হয়নি।
মানে আপনার রাস্তায় যেতে যেতে কিছু বড় দুর্ঘটনা হতে পারে,
বিশাল বিশাল মানে এইরকম ভাবে পড়েছে, আপনারা দেখছেন এইভাবে পড়েছে, মানে কাজে সর্বনাশ হয়ে যেত কেউ জানতো না।
রাস্তা তো বন্ধ হয়ে গেছে।
রাস্তা তো বন্ধ হয়েছে, মানুষের প্রাণটাই তো সবচেয়ে আগে না। আমরা যে মানুষের প্রাণটাকে, আমাদের একটা দুর্গাপুজো হয় এখানে, সেখানে যে একটা বিরাট বড় বিপদ আমাদের পাড়া থেকে হয়নি, বা বাইরের লোক এখান দিয়ে প্রচুর লোক যাতায়াত করে বাইরে, তাদের যে কারো কিছু হয়নি, ভগবানের বিশাল আশীর্বাদ পুজোর মুখে।
কি নাম আপনার?
সংঘমিত্রা ঘোষ চৌধুরী।
সংঘমিত্রা ঘোষ চৌধুরী।
হ্যাঁ, এই গলিটার নাম হচ্ছে চণ্ডী বাগান।
এই গলিটার নাম কি? চণ্ডী বাগান।
হ্যাঁ, আখনবাজার চণ্ডী বাগান।
আর ওই যে মালিক ওনার নাম কি?
খোকাদা না কি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, এরকম মানে এই যে টিভির দোকানগুলো আছে না, ওনারই দু তিনটে দোকান পরেই ওনার বাড়ি, ওনার মালিক ওনার।
হুম। ভগ্নদশা বাড়িটার, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, এই যে বড় বিপদ হতে পারতো সকালবেলা, এটা যদি বেলা হতো অনেকজন তো যাতায়াত করে, আপনিও তো যেতে পারছেন না, রাস্তা ব্লক হয়ে গেছে।
ঠিক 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 ঠিক।
কি বলবেন?
হ্যাঁ, বিষয়টা শুনুন, এইটা নিয়ে এই এলাকার মানুষের অনেকদিন ধরে কমপ্লেন আছে কমপ্লেন আছে এই যাতায়াতের পথে এর আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, পাশে ভদ্রলোক বয়স্ক লোক, তার মাথার চাই ভেঙে পড়ে গেছিল মলের মামা। বা এইটার ব্যাপারে কোনো নজর, এই যে মালিক, মানে দোকানের যে এই এই যে বাড়ির মালিক, মানে পুরোনো মালিক বাস বলে খ্যাত, এই বাড়ির যারা মালিক তারা ফুললি কেয়ারলেস, এ ব্যাপারে দেখে না, কিছু চেষ্টা করে না কিছু করার জন্য। আমরা অনেকবার বলেছি, এর আগেও বলেছি, কোনো কিছু নজর দেয় না। এখন ভাগ্য ভালো যে যে ঘটনাটা ঘটলো, এত বড় একটা ঘটনা ঘটলো, মানুষ বেঁচে গেছে, এখান থেকে শেষ হয় কেউ যায়নি। এটা আমাদের যাতায়াতের প্রধান রাস্তা, এইটার নাম হচ্ছে আপন বাজার চণ্ডীবাবুর গলি। এখান থেকে টোটো অটো সব যাতায়াত করে এবং এখানকার আসে যাতায়াতের প্রধান জায়গা। এবারে মালিকের এই যে যাকে বলে কোনো রকম নজর না দেওয়া, কোনোভাবে এটাকে না নিয়ে চিন্তা ভাবনা করা, এবং এইখানটার একটা মানে তার ফলে এই মালিক মালিকের অর্থাৎ মানিক বাস মানিক বাস অনেকগুলো শরিক আছে, তাদের মধ্যে কোনো মানে ইয়ে নেই, মানে মিল নেই, যার ফলে আজকে এই ঘটনা ঘটেছে।
ইলেকট্রিক অফিসে বিল দিতে যায় সব।
বত্রিশ জন মানুষ।
দীর্ঘদিন তো পৌরসভাকে জানিয়েছিল এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, আমরা আমারও চিঠি চিঠি দেওয়া আছে, এটা কন্ডেম হিসাবে আমারও চিঠি দেওয়া আছে। আমি প্রাক্তন কাউন্সিলর হিসাবে বলছি যে এখানে আমি কিন্তু চিঠি দিয়েছি, এর আগে দুবার চিঠি দিয়েছি, কোনো নজর দেয়নি, কোনো ভ্রুক্ষেপ করেনি। বেঁচে গেল যে মানুষ কিছু বেঁচে গেল, এবং যেটা ঘটনা সেটা ঘটলোই, প্রায় নেনে করে এটা দেড়শো দুশো বছর আগে এবং চুন সুরকিতে গাঁথনি। এখন ব্যাপারটা হচ্ছে এই ব্যাপারে পৌরসভা উচিত হচ্ছে ওটা বিল্ডিংটাকে কন্ডেম করে ভেঙে দেওয়া, তাহলে কিন্তু এইখানে মানুষগুলো বাঁচবে। এবং এই যে জটটা জটটা কিন্তু রাস্তা ব্লক হয়ে গেছে, যেতে পারছি না, আমি যেতে পারছি না, আমি যেতে পারছি না, এখানে এটা এত বিজি রোড।
রাস্তা তো ব্লক হয়ে গেছে,
যাই হোক, এখন কথা হচ্ছে যে এটা অবিলম্বে পৌরসভা থেকে কন্ডেম করে এটাকে ভেঙে দেওয়া, ডেমোলিশ করে দেওয়া উচিত, নাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
কি নাম আপনার? আপনার নাম?
আমরা জগন্নাথ ঘোষ, আমি নিশ্চয় পৌরসভা প্রাক্তন কাউন্সিলর, এই ওয়ার্ডে কুড়ি নম্বর ওয়ার্ডে।
কি অবস্থা ছিল বাড়িটার?
বাড়িটা তো আলটিমেট তো পুরনো বাড়ি, যেরকম হয় আর কি, মানে পুরোনো বাড়ি মেনটেনেন্স না করার ফলে যা হয়। তো আমি সকাল সাতটার সময় আমি যখন নামি নিচে দেখি হুড়মুড় করে বাড়িটা পড়ে যায়। তো সমস্ত লোকজন কম ছিল বলে কারোর কিছু ক্ষতি হয়নি বলে মানুষজন বেঁচে গেছে, কিন্তু এটা মেনটেনেন্স করা দরকার।
পুরো তো রাস্তার মধ্যে ভেঙে পড়েছে,
রাস্তার মধ্যে ভেঙে পড়েছে এবং কোনো মানুষের যে ক্ষতি হয়নি এটাই বিরাট ব্যাপার।
মানে রাস্তায় যদি কোনো মানুষ থাকতো তাহলে তো বলা
হ্যাঁ, মৃত্যু হয়ে যেত, মানে কোনো মানুষ এর ক্ষতি হয়নি, ভগবানের আশীর্বাদে খুবই ভালো হয়েছে। মানে
অনেক অনেকদিন ধরে কি এরকম অবস্থা?
অনেক দিন, মানে আজ আজ থেকে আমি আমার জন্মের আগে থেকে বাড়িটাকে দেখছি একই রকম।
কি মেনটেন্যান্স হচ্ছিল বাড়িটার?
না না, মেনটেনেন্স একটা পোর্শনে হয়েছে, মানে আমার ভাই একটা মেনটেনেন্স করছিল, কিন্তু আলটিমেট তো এটা সলিউশন নয়, মানে টোটাল বাড়িটাকে যদি না সিস্টেমেটিক করা যায় তাহলে খুব প্রবলেম।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মেহেরা।
সঞ্জয় মেহরা।
মেহেরা, হ্যাঁ।
কাজটা করার জন্য ডেকেছে, আমি এসে এসে দেখেও গেছি। দেখার পরে কাজে এই সবে এই কাজটা লেগেছি, লেগে ছাদ ভেঙে দেওয়া হয়েছে, ভেতরটা ভেতর ভেঙে রড ফড সেন্টারিং ফেন্টারিং সব করেছি। এবার সকালবেলায় দেখছি হঠাৎ ওই ছটা চল্লিশ লাগাতে শুনতে পেলাম কি পড়ে গেছে, বাইরে, ভেতরে কিছু হয়নি, বাইরে দিকে উল্টে গেছে।
মানে আপনাদের যে সেন্টারিং সব ভেঙে গেছে?
না না, সেন্টারিং ঠিক আছে, শুধু ওয়ালটাই পড়ে গেছে, শুধু বাইরের ওয়ালটাই পড়ে গেছে, সেন্টারিং রড বাঁধা সবই আছে দেখছি, সব ঠিক আছে।
মানে সাইডের ওয়ালটা পড়ে গেছে, এটা কোনো বিপজ্জনক হয়েছিল বাড়িটা?
বিপজ্জনক তো আগে থেকেই হয়ে আছে, কিন্তু সেটা তো আর বোঝা যায়নি। এবার এত বর্ষা হয়েছে, যাই হোক আমরা একটু ঠোকাঠাকি হয়তো হয়েছে, তার ভিতরে নরম ফরম তো কিছু হবেই বলে এই বিপজ্জনক ছিল বলেই তো রিপেয়ার মানে দু তিন বছর থেকে আমাকে ডেকেছে, সেটা ডাকার হয়েছিল। তারপরে আর এই হঠাৎ কালকে রড ফড সব রাত এগারোটা অবধি রড বেঁধেছে।
ওয়ালটা ভেঙে পড়ে গেল।
হ্যাঁ, সকালবেলায় কেউ ভাইব্রেশনে সকালবেলাতে।
এবার কিভাবে কাজ হবে?
এবার যেভাবে হ- হবে করতে তো হবে ঠিক করে।
এটা একটা বড় বিপদ হতে পারে,
হ্যাঁ, বিপদ হতে পারতো, বিপদ হয়নি, এটাই যা।
পুরো রাস্তার মধ্যে ভেঙে পড়েছে।
হুম, পুরো রাস্তার উপরে একদম।
কি না হবে?
জলধর, জলধর মাল।
জলধর
হ্যাঁ, আমি মিস্ত্রি আর কি।
আপনি বিপজ্জনক ছিল। মালিক কোথায় থাকতো?
মালিক থাকেন সুজন বাগান, মানে এনাদের ওনার হচ্ছে মানিক বাজার, মানে তারা মেনটেনেন্স না করার ফলে এই আজকে এই ঘটনা ঘটে। মানে যদি এটা মেনটেনেন্স করতেন তাহলে এই প্রবলেমটা আসতো না, মানে মানে মানুষ সুষ্ঠুভাবে থাকতে পারতো। আজকে মেনটেনেন্স না করার ফলে যা হয় এই।
ওই ঘরে, ওই ঘরের মধ্যে কেউ থাকতো না।
না, ওপরে ঘরে কেউ থাকতো না, নিচে মানে আমার ভাইয়ের দোকান ছিল,
বাড়িতে দেখলাম ভাড়াটেও তো রয়েছে।
কিছু লোক ওপরে আছে, কিছু মানে পুরো দোকানটাই তো ভাড়া আছে, আর কিছু লোক ওপরে থাকে, কিন্তু পুরো মেনটেন্স না করার পরে আজকে এইটা হয়। মেনটেন্স করলে মানে আমার যা মানে ইয়ে যে মেনটেন্স করলে কারোর ক্ষতি হতো না কিংবা হয়ওনি, ভগবানের আশীর্বাদে কারোর ক্ষতি হয়নি, এটাই।
এটা কন্টিনিউ বৃষ্টির জন্য হতে পারে, এটা কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল বলে।
হ্যাঁ, বৃষ্টির জন্য হয়েছে, মানে ধরুন মানে আমার মতে বলে যে সিক্সটি পার্সেন্ট বৃষ্টির জন্য হয়েছে, আর মেনটেন্যান্স না করার ফলে হয়েছে। এটা মেনটেন্যান্স করলে আজকে হতো না, এই ঘটনা ঘটতো না। আর মেনটেন্যান্স করলে
এটা এটা কি বাড়ির মালিকের নাম কি?
এটা বাড়ির মালিক তো ওরকম ভাবে বলা যাবে না, এরা মানিক ব্রাদার্সের বাড়ি, মানিক ব্রাদার্স বাড়ির মালিক তো কিছু বলা যাচ্ছে না, আমরা তো অনেক জুনিয়র। মানিক ব্রাদার্সের বাড়ি।
বাড়িতে তো এই অবস্থা দেখতে পাচ্ছেন, আমি আবার একটু কানে কম শুনি।
হ্যাঁ, মানে কি অবস্থা ছিল, অবস্থা কি ছিল বাড়িটা যে ভেঙে গেল?
অবস্থা তো এই পোড়ো বাড়ির মতন, এই আড়াইশো তিনশো বছর আগের বাড়ি। আমরা এইভাবে আছি, কখন আমাদের এই বিপদ কিছুই আমরা বলতে পারবো না।
ঘরে কেউ ছিল? ঘরে ঘরে কেউ ছিল সেই সময়?
হ্যাঁ, না, আমরা তো সব ঘরেই ছিলাম।
ওই ঘরটায়, যে ঘরটা ভেঙে পড়েছে ওই ঘরটা
না, ও ঘরটায় বোধহয় কেউ ছিল কিনা আমি বলতে পারবো না।
কেউ থাকে ঘরে? কেউ থাকে ওই ঘরে?
না, ও ঘরে কেউ এখন থাকে না, না, বন্ধ থাকে।
কেউ থাকে না, বন্ধ থাকে। মানে হঠাৎ ভেঙে গেল, তা আপনাদেরও তো বিপদ হতে পারতো বড় সড়ো।
না, সে তো হতেই পারবে, যখন ওইটা ভেঙে পড়েছে কোন দিক দিয়ে ভেঙে পড়বে তো কিছু বলা যায় না।
আপনারা তো এই বাড়িতে থাকেন, এবার আপনাদের এই একটা সাইড ভেঙে গেল, আপনাদের দিকটাও তো ভেঙে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা যে প্যাসেজটা দিয়ে চলি, এটা তো খুব মারাত্মক প্যাসেজ, যে কোনো জায়গা ভেঙে পড়তে পারে, বিপদের মানে সংখ্যা মানে মুহূর্তের মধ্যে আসতে পারে।
কি নাম আপনার?
গায়ত্রী চৌধুরী।
গায়ত্রী চৌধুরী। যে জায়গাটা ভেঙেছে ওটা ওনার নাম কি?
ওটা তো ওরা এখন থাকে না, ওরা বাড়ি ঘর করে দশ বছর আগে চলে গেছে বলে।
মানে এটা কি চৌধুরী,
এ এখন আমি বলতে পারি না, এদের কাছে জিজ্ঞেস করুন।
এটা কি চৌধুরী বাড়ি?
হ্যাঁ, না না, এটা মানিক ব্রাদার্সের বাড়ি, মুসলমানদের বাড়ি এটা, আমরা ভাড়া থাকি।
এটা চৌধুরী বাড়ি? তাহলে মালিক বাড়ি। আপনার ভাড়া থাকে?
হ্যাঁ।